শুধুমাত্র সোয়াবিন, আলু এবং সেদ্ধ চাল দিয়ে একদম নিরামিষভাবে এরকম একটি বিরিয়ানির স্বাদের রেসিপি রান্না করা যায়, সেটা আজকের ভিডিওটি না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতেন না। নমস্কার বন্ধুরা, আজকে রান্নাবান্নায় আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে আমি সেদ্ধ চাল এবং সোয়াবিন আলু দিয়ে এমন একটি বিরিয়ানির স্বাদের রেসিপি রান্না করব যেটা আপনাদের কাছে খুব সহজও লাগবে, আবার নিরামিষের দিনে যদি হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা করে তাহলে এর স্বাদটাও কিন্তু এই রেসিপি থেকেই আপনারা পেয়ে যাবেন। এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমার লাগবে সেদ্ধ চাল বা ভাতের চাল, যেটাকে আমি খুব ভালোভাবে তিন থেকে চারবার ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম। তারপর কড়াইতে আমি গরম জল বসিয়েছিলাম, তাতে এই সয়াবিনগুলোকে দিয়ে দিলাম, সাথে একটু লবণও দিয়ে দিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে আমি দু মিনিট মতো একটু সেদ্ধ করে নিয়ে একটি ছিদ্রযুক্ত গামলাতে ঢেলে দিলাম যাতে জলগুলো ঝরে যায়। এবারে আমি একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এক ইঞ্চি পরিমাণে আদা একটু টুকরো করে কেটে নিয়েছি, চার পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঘরে আমার কিছু কাঁচা চীনা বাদাম ছিল আর কিশমিশ ছিল, সেগুলো আমি কয়েকটা করে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এক চামচ পরিমাণে একটু পোস্ত দিয়ে দিলাম। অনেকেই হয়তো জানেন না যে সয়াবিনে কিন্তু পোস্ত দিয়ে খেতেও খুব ভালো লাগে, তবে এখানে বাদাম এবং কিশমিশ আর পোস্তর ব্যবহারটা একেবারেই অপশনাল। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু খেতে দারুণ টেস্ট হবে। এদিকে আমার সয়াবিনগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে, আমি একটু চেপে চেপে এই জলগুলোকে নিংড়ে নিচ্ছি। এবারে চলে এলাম কড়াইতে। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটা আমি সাদা তেলেই করব। একটু বড় করে কেটে রাখা আলু টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ। যেহেতু আমি আলুগুলোকে আগে থেকে সেদ্ধ করে রাখিনি, তো সেই জন্য আমি এখন দু মিনিটের জন্য ঢাকা দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। এবার ঢাকনাটা খুলে ফেললাম। আলুগুলোকে এবারে আমি ঢাকনা খোলা অবস্থায় একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখুন, লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম সয়াবিনগুলোকে। সয়াবিনগুলোকেও আমি একটু লাল করে ভেজে নেব। তবে সয়াবিনের জন্য আমি আলাদা করে লবণ হলুদ কিছুই দেব না, যেহেতু তেলের মধ্যে আলু ভাজার লবণ হলুদটা রয়ে গেছে। আর তাছাড়া আমি সয়াবিন সেদ্ধ করার সময় কিন্তু অল্প পরিমাণে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে আমি তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সাদা এলাচ এবং দারচিনি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু গোটা জিরে, লবঙ্গ এবং গোলমরিচ চার পাঁচটা করে এখানে দেওয়া আছে। সুন্দর করে ফোড়নটাকে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটাকে। হালকা আছে টমেটোটাকে আমি মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা এবং পোস্তর যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেই পুরো পেস্টটাকে আমি দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। এবারে হালকা আঁচে আমি মিনিট তিন চার ধরে এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন কিন্তু গ্যাসের আঁচটাকে একদমই বাড়ানো যাবে না, তাহলে মশলা নিচে থেকে লেগে যেতে পারে। এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং অল্প পরিমাণে একটু চিনি। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে এবার কষানো মশলার সাথে আমি একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে গুঁড়ো মশলার পরিমাণটা নির্ভর করবে আপনার খাবারের পরিমাণের উপর। আপনারা দেখতেই পেলেন যে আমি কি পরিমাণে গুঁড়ো মশলা এখানে ব্যবহার করলাম। এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম একদম লো হিটে। মিনিট দুয়েক পরে ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, মশলা থেকে কিন্তু হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটাকে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেব, যাতে মশলা থেকে কাঁচা গন্ধ একদমই চলে যায় এবং মশলার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালোভাবে একদম কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু এবং সয়াবিনগুলোকে। সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে এখন আমি একদমই লো হিটে আরও দু তিন মিনিট ধরে একটু কষিয়ে নেব, যাতে সয়াবিন এবং আলুর মধ্যেও এই মশলার স্বাদটা পুরোপুরি ঢুকে যায়। এবারে সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ চাল, যেটাকে আমি ভালোভাবে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো জল ঝরিয়ে তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম। এই রান্নার রেসিপিটি দেখে আপনারা বুঝতেই পারছেন রান্নাটা কিন্তু সত্যিই কতটা টেস্ট হবে। মাঝে মাঝে আপনারা নিরামিষের দিনে এরকম একটি রেসিপি রান্না করে খেতেই পারেন। খুব সহজ একটি রান্না, আর এর স্বাদটাও কিন্তু পুরোপুরি বিরিয়ানির মতোই হয়। শুধুমাত্র সেদ্ধ চালের ব্যবহার বলে আপনারা মোটেও এই রান্নাটিকে অবহেলা করবেন না। একবার ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। সমস্ত উপকরণগুলোর সাথে এই চালটাকে এতক্ষণ আমি লো হিটে তিন থেকে চার মিনিট একটু কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি জল। এখানে আমি নর্মাল জলটাই ব্যবহার করছি, কোনো রকম গরম জল ব্যবহার করছি না। তবে আপনারা চাইলে গরম জলও দিতে পারেন। এই বাটিটা করে আমি দু বাটি পরিমাপে চাল দিয়ে দিয়েছিলাম, আর এখানে জলের পরিমাণটা দিলাম প্রায় সাড়ে চার বাটি, মানে দু বাটির ডবল চার বাটি, এবং আরও হাফটা দিলাম কারণ যেহেতু সেদ্ধ চাল তাই এই চালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে।
এবারে গ্যাসের আঁচটাকে আমি হাই হিটে করে দিয়েছি এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় নতুন গৃহিণীরা যারা আছেন তারা কিন্তু এই জলটাকে চেখে দেখে লবণের পরিমাণটা বুঝে নিতে পারেন। এখন লবণ এবং চিনি দুটোই দেওয়া যেতে পারে, তবে চিনি যেহেতু আমি মশলার সঙ্গে দিয়ে দিয়েছিলাম তাই এখন আর আমি চিনির ব্যবহার করছি না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও একটু ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে হাই হিটে রেখে পাঁচ মিনিট প্রথমে আমি একটু জলটাকে ফুটিয়ে নেব। ফিরে এলাম মিনিট পাঁচেক পরে, ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন জলটা কিন্তু পুরোপুরি ফুটে উঠেছে। গ্যাসের আঁচটাকে আমি হাই হিটে রেখে দিয়েছি। উপর দিয়ে এখন ছড়িয়ে দিচ্ছি চারটি চেরা কাঁচা লঙ্কা, যাতে কাঁচা লঙ্কার সুন্দর গন্ধটা এর মধ্যে চলে যায়। চাল কিন্তু পুরোপুরি এখনও সেদ্ধ হয়নি। এই জলটা যতক্ষণ না পর্যন্ত চালের গায়ে মাখা মাখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি হাই হিটে জাল দিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, জলটা কিন্তু শুকিয়ে প্রায় চালের গায়ে মাখা মাখা হয়ে গেছে। আলুটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তবে চালটা সেদ্ধ হওয়া এখনও কিছুটা পরিমাণ বাকি। এবারে আমি উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ঘরে তৈরি বিরিয়ানি মশলা। এই মশলাটির মধ্যে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, দারচিনি, স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী। সমস্ত মশলাগুলো আমি কিন্তু শুকনো কলায় ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এরকম মশলা আমি ঘরে তৈরি করে রাখি যাতে মাঝে মাঝে এই ধরনের রেসিপি আমি সহজেই তৈরি করতে পারি। এবারে গ্যাসের আঁচটাকে একদমই লোতে রেখে আমি বিরিয়ানিটাকে খুব ভালোভাবে একটু সেট করে নিচ্ছি। এবারে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ঘি। বিরিয়ানি মশলা এবং এই ঘি দেওয়ার ফলে এর মধ্যে থেকে যে স্মেলটা এখন বেরোচ্ছে সেটা কিন্তু পুরোপুরি একদম দোকানের বিরিয়ানির মতো। কেউই বলতে পারবে না যে এখানে সেদ্ধ চাল দিয়ে বিরিয়ানি রান্না হচ্ছে। গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম বন্ধুরা প্রায় সাত মিনিট পরে। ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। ভালোবেসে নিরামিষের দিনে মাঝে মাঝে কিন্তু আমি এরকম বিরিয়ানি রান্না করি, আর এটাকে আমি নাম দিয়েছি গরিবের বিরিয়ানি। এবারে চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চালটা কেমন সেদ্ধ হয়েছে। এই দেখুন চালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে চলুন গরম গরম এই নিরামিষ বিরিয়ানিটা আমি সবার মাঝে পরিবেশন করি। একটি সার্ভিং প্লেটের মধ্যে এখন আমি বিরিয়ানিটাকে নামিয়ে নিয়েছি। এটা যেমন দেখতে হয়েছে তেমনি এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। শুধুমাত্র আলু, সয়াবিন এবং সেদ্ধ চালের ব্যবহার করে এত সুন্দর একটা বিরিয়ানি রেসিপি বানানো যায় সেটা কিন্তু ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আজকের মতো নমস্কার।